ভিউয়ার্স, দেশের মানুষ শান্তি চায়, শৃঙ্খলা চায়, তার জন্য একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন মানুষ চায়। কিন্তু চাইলেও বর্তমান রাজনীতিতে যেভাবে একে অপরের প্রতি রেষারেষি এবং কটাক্ষ করে কথাবার্তা চলছে, তাতে দেশের মানুষ ফেড আপ। কেননা এই মে দিবসের বিভিন্ন অনুষ্ঠানে এই যে ছাত্র সংগঠন, তাদের মধ্যে যে বিশৃঙ্খলা, তাদের মধ্যে যে রেষারেষি, যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে মে দিবসের একটা অনুষ্ঠানে সার্জিস আলমের সামনেই সেখানে দুই পক্ষের যে মারামারি, তাতে মানুষ সন্তুষ্ট নয়। গত এক মাস যাবৎ আমরা দেখছি, আমি জনসাধারণ স্বাভাবিক, গত কয়েক মাস যাবৎ আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলি, বিশেষভাবে জামাত ইসলাম, তারা বিভিন্ন তাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলিকে তারা বিভিন্নভাবে কটাক্ষ করছে। গত কয়েক মাস যাবৎ আমরা দেখছি আমাদের রাজনৈতিক অঙ্গনে জামাত, বিএনপি এবং অন্যান্য দলগুলি একে অপরকে বক্তব্যে, মিটিংয়ে, মিছিলে বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলছে, একে অপরকে দোষারোপ করছে। এতে জনগণ সন্তুষ্ট নয়। যার যার উদ্দেশ্য, যার যার ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে তারা যাবে, এটাই রাজনীতি। কিন্তু এই একে অপরকে রেষারেষি করে কথা না বলে, কটাক্ষ করে কথা না বলে, ছোট করে কথা না বলে যদি মানুষের মাঝে তাদের আদর্শটাকে বলে বেড়ায়, আগামী নির্বাচনে তারা কি করবে, জনগণের জন্য কি করবে, দেশের জন্য কি করবে, সেটাই হবে উত্তম কাজ। সুতরাং আমি মনে করি এই যে ছাত্র সংগঠন এবং নতুন গজিয়ে উঠেছে নতুন রাজনৈতিক দল এবং পুরনো রাজনৈতিক দল, তারা সবাই মিলে সেই যে জুলাই আগস্টের যে আদর্শ উদ্দেশ্য, সেটাকে যদি ধারণ করে, তাহলে জাতিকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে বলে আমরা ধারণা করছি। ধন্যবাদ সবাইকে।